একটা সুতা কি জিনিস, যে সুতা নিয়ে মানুষ কবরে যাবে, একটা সুতা পর্যন্ত আমার স্বামীর কাছ থেকে পাই নাই এই ৫টা বছরে। আমার মতো এমন ঘটনা যেন স্যার কারোর সাথে না ঘটে। আমি স্বামী ছাড়া বাঁচবো না, আমি স্বামী ছাড়া বাঁচবো না।
স্বামীর নাম কি?
মারুফ হোসেন। আমি এই কথা স্যার কাউরে বুঝাইতে পারতেছি না, আমি স্বামী ছাড়া থাকতেও পারতেছি।
আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনের, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। যে বোনটিকে দেখতে পাচ্ছেন, বাড়ি নেত্রকোনা। সেই নেত্রকোনা থেকে ছুটে আসা সেই বোনটির জীবনে ঘটে যাওয়া যে মর্মান্তিক ঘটনা, আমরা সেই বিষয়ে জানবো। আচ্ছা বোন, এই যে ডিভোর্স লেটার আপনার উপর দোষারোপ করতেছে, আপনার স্বামীকে ডিভোর্স দেননি?
আমার ইচ্ছাকৃত আমার স্বামীকে আমি ডিভোর্স দিইনি।
ইচ্ছাকৃতভাবে দেননি?
আমার ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিইনি।
কিন্তু আপনার উপর যে বলতেছেন সে দোষারোপ করে, এটা কিভাবে করে? আপনি কি জানেন যে কোথাও আপনি সিগনেচার দিচ্ছেন এটা কোনো কাগজে?
আমার জানা মতে আমি জানি না। আমি গাজীপুর মেডিকেলে সদর হসপিটালে ভর্তি ছিলাম। সে জুলাই মাসের ২৯ তারিখে দেখাইতেছে যে এই ডিভোর্স ব্যাপার। আর সেদিন আমার থানা থেকে পাঠানো হয়েছে, কাশিমপুর, গাজীপুর কাশিমপুর থানা থেকে পাঠানো হয়েছে সেই সদর হসপিটালে। ৩ তারিখে ওখান থেকে আমার ছুটি হয়। ৩ তারিখ সেই আমার এক বান্ধবীর বাসায় না ২ দিন আমারে রাখছে। রাখার পরে স্যার তারা কি করছে আমি জানি না। এখন আমারে বলতেছে যে আমি তারে ডিভোর্স দিছি।
এই ডিভোর্সটা আপনি দেননি? দেননি।
আমার জ্ঞানে আমি এই কাজ করি নাই। যদি তারা কিছু না কিছু করায় আমার কাছে নিয়ে থাকে আমি জানি না।
আচ্ছা, এই যে আপনি যে চাকরি করতেন, সে চাকরির টাকাগুলো কে নিত? সেই
আমার স্বামীর আমি সব চাকরির টাকা দিতাম, সবই নিত। আমার স্বামীর আমি অত্যন্ত ভালোবাসি, কারণ আমি তো প্রথম ঘর ছাইড়া আসছি, দ্বিতীয় স্বামীকে ছাড়লে আমি কি নিয়ে থাকবো? আমি তো স্বামী ছাড়া থাকতে পারি না, আমি তো কাউরে এটা বুঝাইতে পারি না। আজকে ৬টা মাস ধরে পাগলের মতো ঘুরতেছি।
এ ব্যাপারে আইনের আশ্রয়ে যাননি?
আইনের আশ্রয় এখনো যাইনি আমি, কারণ আমার স্বামী আমার সাথে কথাবার্তা বলে। আমি ভাবতেছি যদি এভাবে একটা সমাধান পাওয়া যায়, লোকজন জানাজানি হলে একটা মান সম্মানের ব্যাপার আছে।
ও আপনার সাথে কথা চালিয়ে যাচ্ছে। এই যে আপনি ডিভোর্স দেননি, এই বিষয়ে বলেন নাই যে আমি তো ডিভোর্স দিই নাই, তাহলে এটা কিভাবে করলাম? তখন কি?
আমি বলি যে আমি কিছুদিন আমার অপেক্ষাতে রাখছি, আমি কাগজ ঠিক করে নিব। মানুষের জামাই কি বিদেশ যায় থাকে না, মানুষের জামাই কি মইরা গেলে থাকে না। আমি যখন বলি যে আমি তো তোমার ছাড়া থাকতে পারি না, কয় আর কয়টা দিন একটু অপেক্ষা করো, আমি তো একটা কাজ কইরা লাইছি, এটা আমি ঠিক করে নিব। এক একবার এক এক কথা বলে। কখনো বলে যে আমার হার্টের সমস্যা, আমার ২.৫ লাখ টাকা লাগবে। আমি একটু জমি রাখছি ঢাকায়, আমি বলছি ওটা বিক্রি করে ওরে দিয়ে দিব। তাও আমি কথা বলছি জমিওয়ালার সাথে যে ভাই আমার এটা বিক্রি করে দে।
আমি ওটা কামলা করার জন্য টাকা তুলছিলাম এনজিও থেকে, সেই টাকাটাও নিয়ে গেছে। আমার আগের স্বামী বিদেশে যাওয়ার স্বামী ছিল, তার কিছু গয়নাগাটি ছিল, সেই গয়নাগাটিগুলো সে নিয়ে গেছে। সে জুলাই মাসের আগস্ট মাসের ১৯ তারিখেও সে আমার বাসায় ছিল। আগস্টের ১৯ তারিখে সে সবকিছু নিয়ে এখান থেকে চলে যায়। ১৬ তারিখে নিয়ে চলে যায়। আমার কিছু ছোট্ট কিছু গয়না ছিল।
সব নিয়ে যায়।
তারপরে ১৯ তারিখে সে ঘর থেকে সবকিছু নিয়ে যায়। আমি বাসায় ছিলাম না।
এই যে যে দেখেন, আগের স্বামীকে, আগের স্বামীর স্বর্ণ টাকা এগুলা নিয়ে তাকে দিচ্ছেন নিজের সুখী হওয়ার জন্য, তাই না? সবকিছু সে মেরে নিয়ে এখন বিদায়। কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
টাকা তো স্যার ব্যাংকের টাকা তো ওই ওটাই তো মাস গেলে আমি ২০-২২ হাজার টাকা স্যালারি পাইতাম। আমি ভালো একটা ফ্যাক্টরিতে চাকরি করি, চায়না ফ্যাক্টরি। মাথার ক্যাপ তৈরি হয়।
কত টাকা নিচ্ছে আনুমানিক আপনার?
বেতনের টাকা তো আমার কোনো হিসাব নাই। দুইজনে বাজার ঘাট করতাম দুইজনে। কিন্তু আমার কিছু গয়নাগাটি আমার বিদেশি দেওয়া স্বামীর গয়নাগাটি আমার মেয়েরে দিত গয়নাগাটি। ওর চাচারা ভালো, অবস্থা ভালো। কিন্তু ওই স্বামী তো স্যার আমি বুঝতে পারি নাই, বুঝলে তো আমি ছাইড়া আসতাম না। আমার স্বামী যখন বিদেশ যায় একটা বিয়ে করে, তার পেটে বাচ্চা নিয়ে দেশে আসে, ওই বরিশালের মেয়ে, ওই মেয়ের বিয়ে করে। ওখানে মেয়েও নাকি বিদেশে দুবাই থাকতো। ওরা জামাই বউ পরিচয় দিয়ে থাকার কারণে যখন বাচ্চা পেটে, তখন ওদেরকে পাঠাইয়া দেয়। তখন সেখানে গ্রামে থেকে কিভাবে গেছি স্যার আমার মনে নাই, কারণ ওখানে আমার স্বামীর সাথে থেকে আমি ৭ সালে আইসা পড়ছি।
মানে আপনার স্বামী প্রবাসী স্বামী বাইরে প্রবাস আরেকটা বিয়ে করার কারণে আপনি সেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে।
হ্যাঁ, আমি ৭ সালে ঢাকা থেকে এসে মায়ের কাছে থাকতাম। তারপরে ১৩ সালে তার সাথে আমার ডিভোর্স হয়।
তারপরে এর সাথে সম্পর্ক।
হ্যাঁ, ১৩ সালে আমার ১.৫ লাখ টাকার ভিতরে গ্রামের মাধ্যমে দিয়ে দেয়। গ্রামের ১০-২০ জন এখানে মারামারি হইতো, গ্যাঞ্জাম হইতো প্রতিনিয়ত। সেখান থেকে আমারে দিয়ে দেয়। এখানে আমার মা-বাবা কিভাবে নিয়ে আসছে আমি এতটা বলতেও পারি না। তারপরে ১৮ সালে এই দুইজনে একই গার্মেন্টসে চাকরি করি। এই ছেলে আমার সুখ দুঃখ সই নাই, ছেলে বিয়ে করছে আমি ৩ লাখ টাকা কাবিনের মাধ্যমে। তারপরে আমার দুইটা বাচ্চা নষ্ট করছে। আমার যেভাবে হোক আমার এই স্বামী ফিরায় দেন। আমার এই স্বামীটারে ফিরায় দেন, আমি ওরে ছাড়া বাঁচতে পারবো না। আমি ৬টা মাস ধরে অপেক্ষা করছি, আর আমি পারতেছি না। এখন আমার মনে হইতেছে যে না, ও আমার নিয়ে খাইবো না, আমার বাইল বুল দিতেছে, এভাবে অপেক্ষা করাইতেছে।
আচ্ছা, আপনি কি এখন কি মনে হয় না যে আপনার আগের স্বামীকে আপনি ঠকাইছেন?
না, আমি তো ঠকাই নাই। আমি তো দুইটা বাচ্চা নিয়ে তার জন্য তো অনেক বছর অপেক্ষা করছি। সে আমার ৪ বছরে দুইটা বাচ্চা রেখে বিদেশ গেছে। এর মধ্যে একবার ছুটিতে আইছিল, আইয়া ওই মেয়েরে নিয়ে আবার একবারে বাড়িতে আইছে। তো তার ওই মেয়ে বিদেশি মেয়ে, অনেক টাকা পয়সা। আমি তো স্বামীটা কখনোই ঠকাই নাই, আর তখন আমি তো বুঝতামই না। এই দুইটা বাচ্চা বাঁচে আমি গার্মেন্টসে চাকরি করি, আমার মা একটু সহযোগিতা করছে, আমার মায়ও চাকরি করতো।
সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক ঘটনা দুর্ঘটনায় দেখেন, অনেক মেয়েরা স্বামীর টাকা স্বর্ণ অলংকার নিয়ে অন্যের সাথে চলে যায়, এরকম ঘটনা অনেক মন্তব্য অনেকে করেন। এই বোনটি কিন্তু সেই স্বামী বিদেশে বিয়ে করে বাচ্চা পেটে থাকা অবস্থায় সেই স্ত্রীকে নিয়ে দেশের বাড়ি আসার পর কিন্তু তার সাথে ছিন্ন হয়েছে, এমন কথা তার। তো আমরা পরবর্তীতে যার সাথে বিয়ে হয় সেই তার সেই বেতনের 20-22 হাজার টাকা প্রতি মাসে এবং স্বামীর পূর্বের স্বামীর স্বর্ণ অলংকার এবং পূর্বের স্বামীর টাকা তিনি কিন্তু এখন একেবারেই মেরে সে আলাদা হয়ে গিয়েছে। এবং তার কথা যে সে ডিভোর্স দেয়নি, কিন্তু তার স্বামী বলছে যে তুমি নিজে ডিভোর্স দিছো, এটা বলে, তাই না?
হ্যাঁ, কয় আমি নিজে ডিভোর্স দিছি। ওর বান্ধবীর বাসায় না ২ দিন রাখছে স্যার। এখানে নিশ্চয়ই একটা কিছু হচ্ছে কারণ অবশ্যই মনে হয় এখন যেটা আমার মনে হয়। কারণ ওখানে আমার ওখানে আমার ঘুমের ইনজেকশন দিত।
কিন্তু আপনার স্বামীর সংসার করবেন
মেডিকেল থেকে আনা হয়েছিল তো আমার ঘুমের ইনজেকশন দিত। আমার মনে হয় স্যার ওখানে একটা কিছু করছে স্যার।
যেটা আপনার অজান্তে, এটা মনে হয়। আর
না স্যার, আমার স্বামীটারে ফিরাই দেন। যেভাবে হোক আমার স্বামীটারে ফিরাই দেন। ও যা বলে আমি তাই মাইনা নিবো। আমার কাছে আর ৪.৫ লাখ টাকা দাগের দাবি করে। ওই জানুয়ারি মাসের না ফেব্রুয়ারি মাসের ২২ তারিখে বলতেছে আমার ৪.৫ লাখ টাকা দে। আমি কইছি আমি তাও দিব। এক একবার এক এক কথা বলে। আমার স্বামীটারে দেন, যা চাই আমি তাই দেব।
যে কোনো মূল্যে তাকে আপনি চান।
যে কোনো মূল্যে আমি তারে চাই।
হয়তো আমার ভিডিওটা সেও দেখবে, তার উদ্দেশ্যে বলেন কিছু। তার নাম কি?
আমি তার দুটো পায়ে ধরে বলি, মারুফ হোসেন, আমি তোমার দুটো পায়ে ধরে বলি। আমি যদি অতীতে কোনো কিছু ভুল করে থাকি জানা বাজান, আমি মাফ চাই, ক্ষমা চাই। আমার শেষবারের মতো একটা সুযোগ দেওয়া হোক, আমি আমার স্বামীরে চাই।
তার সমস্ত ভুলের জন্য ক্ষমা চেয়ে সে স্বামীকে চাচ্ছে। সেই মারুফ ভাই যদি আমার ভিডিও দেখেন কিংবা মারুফ ভাইয়ের আত্মীয় স্বজন যদি কেউ ভিডিও দেখেন, অবশ্যই অবশ্যই তার সাথে যোগাযোগ করে সংসারটি যাতে জোড়া লাগে সেই ব্যবস্থা করে দেবেন।
আমি ৫ বছরের মধ্যে আমার শ্বশুর বাড়ির কেউরে পাই নাই, কেউরে না। আমার স্বামীর আমি অত্যন্ত ভালোবাসি। আমার স্বামীর বিয়ে করার পর থেকে আমার শ্বশুর বাড়ি থেকে কোনো খোঁজ খবর নেয় না। আমার দেখছি আমার শাশুড়ি কখনো আমার স্বামীর সাথে কথা বলছে, কোনোদিন বলে নাই বাবা তুই তো একটা মেয়েরে নিয়ে খাইতেছ, ভালো হোক মন্দ হোক, সে কেমন মেয়েটার একদিনের জন্য বাড়িতে নিয়ে আয়। কোনোদিন এই ৫টা বছরের মধ্যে আমার বাড়িতে নেয় নাই। আমার স্বামী আমারে বাড়িতে নেয় না কোনোদিনও।
স্বামী কি আপনার এমনি মারধর করতো, নির্যাতন করতো?
এমনি কথার আঘাত করতো, কিন্তু মারামারি একটা দিনে চড়থাপড় দিত, মারতো না, বেশি মারতো না, মারতো না। কথার কাটাকাটি হইতো, কিন্তু এমন কথা বলতো, কথায় আমার প্রচুর আঘাত করতো,
মানে কথা দিয়ে অনেক আঘাত দিত।
কথা দিয়ে অনেক আঘাত দিত, তা আমি সইতাম, কারণ দ্বিতীয় স্বামী তো। আর সবচেয়ে বড় সমস্যা আমি জানি না মাওলার কি জ্বালা, আমি স্বামী ছাড়া থাকতেই পারি না।
এই ৬টা মাস বিশ্বাস করবেন কিনা যদি আল্লাহ সত্য হয়। আমি স্বামী ছাড়া একটা মুহূর্তে যে কিভাবে কাটতেছে আমার সময় সেটা শুধু আমিই জানি। আর হয়তো আমার আল্লাহ জানে। যে বাইরের কেউ আমি বুঝাইতেও পারতেছি না, আমি বলতেও পারতেছি না। তবে একটাই অনুরোধ, আমার স্বামীটা যে কোনো মূল্যেই হোক আমার স্বামীটা আমি চাই। আপনারা এইটুকু সহযোগিতা করেন আমারে।
ধন্যবাদ। স্বামীকে অত্যন্ত ভালোবাসে। আমরা সেই মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। চেষ্টা করব তার সেই ভালোবাসাটি যাতে সেই মারুফ ভাইয়ের জন্য সারা জীবন থাকে, তার দ্বিতীয় কোনো স্বামীর সাথে যাতে বন্ধন আবদ্ধ না হতে হয়।
এমন কোন স্ত্রী আছে যে স্বামীর কাছ থেকে একটা সুতা পায় নাই?
আচ্ছা,
৫টা বছরের মধ্যে আমি একটা সুতাও পাই নাই।
কিছুই পান নাই।
না, ২টা বাচ্চা নষ্ট করছে। আমি বলছি, আমার চাচিরা বলছে তখন আমি বাড়িতে নিয়ে গেছি, আমার বাড়িতে কয়েকবারই গেছে, এক ঈদে গেলে আরেক ঈদে যায় নাই। সে মন থেকে কোনো ঈদে যায় নাই। আমি তার জোর করে নিয়ে গেছি, গাড়ি ভাড়াটা দিয়েও একটা ভ্যান ভাড়াও সে পর্যন্ত কোনো দেয় নাই। পবিত্র ঈদ গেছে, এক ঈদে কি আমার ৳৫০০ মনে হয় দিচ্ছিল, একটা ঈদে ৫টা বছরের মধ্যে মনে হয় আমার ৳৫০০ দিছিল, এইটুকু আমার খেয়াল আছে।
ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের স্থলে রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমরা সেই মারুফ ভাইয়ের মুখোমুখি হবো যে যার স্ত্রী এত ভালোবাসা, স্বামীর জন্য এত পাগল, তারপর কেন তাকে নিজেই ডিভোর্স দিয়ে তার উপর দায়ভার চাপালো, সেই ব্যাপারে আমরা সেই মারুফ ভাইয়ের মুখোমুখি হব। দেখতে সাথে থাকুন। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, যারা ইউটিউব চ্যানেল দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন।